কারণ রিক্সাওয়ালারা ফাঁক পাইলেই ঢুকে যাইব। এটা হলো একটা ফাটকি,
এটা তো ভাই রিক্সা যাইতাছে দেখে এই জন্য আইছি, আর নাইলে আইতাম না ভাই।
না না না, করলেন নাকি ভুল করলেন?
তো অটো রিক্সা নিষেধ ভাই, আমরা তো ফায়ার রিক্সা, আমরা তো খেয়ে পাইতাছি না দেখে ভাই আই, আর নাইলে তো আইতে চাই না।
সব রিক্সাই নিষেধ। আপনার নাম?
এইটা ভালো করে দেওয়া হয় না। এইটা ভিআইপি রাস্তা, রিক্সা বন্ধ করতে হইলে পুরো রাস্তা বরাবর দিতে হইব এবং প্রত্যেকটা ভিআইপি রাস্তায়। কিন্তু এইভাবে দিলে রিক্সাওয়ালারা তো এমনিই যাইব। এটা হলো একটা ফাটকি, দিতে হইব ভিআইপি রাস্তার নিয়ম হইছে এই যে কারেন্টটা দিছে, এই কারেন্টটা দিতে হইব মাঝ সেন্টারে, যাতে কোনো রিক্সা না যাইতে পারে, কোনো রিক্সা চলাচল করতে পারবো না। ঠিক আছে, তারা ফাঁকে ফাঁকে চলবো, কিন্তু এবার ফাঁকে ফাঁকে দিলে রিক্সা যাইব, কারণ রিক্সাওয়ালারা ফাঁক পাইলেই ঢুকে যাইব। এটা হইলো নিয়ম। কিন্তু এইটারে মাঝখানে দিতে কন সরকারের, প্রত্যেকটা ভিআইপি রাস্তার মাঝ বরাবর এরকম কার্পেট দিতে কন, তাইলে কোনো রিক্সা যাইতে পারবো না।
আপনার নাম?
রিক্সা না রিক্সা না ঢোকে যে সমস্ত রাস্তা, সেখানে রিক্সা প্রবেশ করতে না পারে, এই জন্য এটা পরীক্ষামূলক বসানো হয়েছে। পরবর্তী যদি এটা ভালো সুফল পাওয়া যায় তাহলে হয়তো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হবে বলে আমি জানি জেনেছি। এটা আপাতত পরীক্ষামূলক চলতেছে, পরবর্তীতে আমরা কী করা যায় সিনিয়র অফিসারদের সাথে কথা বলে ব্যবস্থা নেব।
সমস্যা হচ্ছে আমার ওই জায়গা ঢুকলে বেলায় এই চাকা ভিতরে ঢুকে যায়, ঢুকে গেলে রিক্সা চাকা বাস্ট হয়ে যায়। মানে রিক্সা চাকা নষ্ট হলেও গ্যারেজে চলে যাওয়া লাগে, যায় সারাদিন বসে থাকা লাগে। আর রিক্সার চাকার দাম পাঁচশো টাকা। আমরা রিক্সা উঠপাত না দিলে আমরা এই সাইডে রাখি, যাত্রী হাটে চলে। ঠিক দেওয়া হয়নি, কিন্তু ঠিক হয়েছে একসময়, গাড়িগুলো সিরিয়ালে যাচ্ছে।
তো আমরা যদি শুধু গলির ভিতরে রিক্সা চালাই, খালি অটো না, বাংলা রিক্সা ওই মেইন রাস্তায় যাইতে পারতেছে না। এটার জন্য খুবই আমরা বিরক্ত এবং কি আমরা ডাক্তার ইউনূস স্যারের কাছে এটা জানাইতে চাই যে এটা আসলে রিক্সাওয়ালাদের সাথে অন্যায় হচ্ছে, কারণ আমরা ওই পাশে যাইতেই পারতেছি না, শাহবাগ এরিয়া, মৎস্য মৎস্য ভবন এরিয়াতে আমরা যাইতেই পারতেছি না। শুধু গল্লির ভিতরে থাইকা কয় টাকার ইনকাম হয় দেখেন, একটা ফ্যামিলি চালাইতে হলে মানে দৈনিক হাজার বারোশো টাকা লাগে, কারণ আপনি জিনিসপত্র যে পরিমাণ দাম, তো এখানে চারশো পাঁচশো টাকা একটা রিক্সাওয়ালা চালায়, আর একটা রিক্সা চারশো টাকা জমা দিতে হয়। আর
আটকা যায় তো,
হ্যাঁ, আপনি আপনি জানেন না ওই জায়গায় ট্র্যাপ দিছে, ওটা গাড়ি যাওয়া যায় না রিক্সা না যাওয়ার জন্য?
আটকা তো কি করে আগে উঠতে পার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আইসি, এখন এই জিনিস ঢুকে গেছি বাবা। আর না ঠিক হয়নি, বন্ধ বন্ধই থাকবে এই।